আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজেই ভর্তাটি তৈরি করে নেওয়া যায়। ভর্তা তৈরির জন্য এখানে আমি বেশ কিছু টাকি মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের মাঝ বরাবর একটু চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে। তো মাছ ভেজে নেওয়ার জন্য এতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে সব কিছুকে একটু ভালোভাবে মেখে নেব। উল্টে পাল্টে মাছটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছটা ভাজতে চলে যাব। মাছ ভাজার জন্য চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মাছগুলো এতে দিয়ে দেব। আমি দুই ব্যাচে মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, মাছটা ভাজা হবে আবার কিছুটা নরমও থাকবে, এরকম করে ভাজতে হবে। মিডিয়াম হাই হিটে মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, আরও এক ব্যাচ দিয়ে দিলাম। এরকম করে সবগুলো মাছ ভেজে তুলে নেব। মাছটা কিছুটা ঠান্ডা হলে মাছের কাঁটাটা বেছে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে 5টা শুকনা মরিচ দিয়ে লো আঁচে নেড়ে চেড়ে মচমচে করে ভেজে তুলে নেব। এরই মধ্যে আমি মাছের কাঁটাটা বেছে নিয়েছি। এখন একই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। মচমচে করে ভাজা যাবে না, পেঁয়াজটা কিছুটা নরম হলে এতে দিয়ে দেব 1 চা চামচ রসুন কুচি, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ আদা কুচি। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন আগে থেকে যে মাছটা কাটা বেছে রেখেছিলাম ওইটা দিয়ে দেব।
তো এখন মাছটা দিয়ে দিলাম। আর যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম ওই শুকনা মরিচটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন হাতা দিয়ে এরকম করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তো এ পর্যায়ে লবণ অ্যাড করব। তো এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এখন লো আঁচে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তো আমার মাছ ভর্তা হয়ে গেছে, এটাকে এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তা। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।